আজকের ব্লগটা গুড মর্নিং দিয়ে শুরু করব না গুড নাইট দিয়ে শুরু করব ভেবে পাচ্ছি না। তো এখন বাজে রাত 3:30, এখন থেকে ব্লগটা শুরু করলাম। এখন তো রোজার মাস চলছে, তোমরা জানোই। তো এখন দেখো রান্না শুরু করে দিয়েছি। আর রান্নাতে এখন শুধু ডাল মাখা আর বেগুন পুড়িয়ে নিয়েছি। বেগুন মাখা আজকে জানি না বেগুন পোড়ানো খেতে ইচ্ছে হলো, আর তরকারি কিন্তু বিকেলে ছিল, তো ওই জন্য আজকে কিন্তু চাপ কম রান্নাটার। আর রাত্রেবেলা রান্না তেমন চাপ থাকেও না, ওই মাখা কোনো আলু মাখা হলে ডাল মাখা হলে এইসব দিয়েই চলে। তো চলো রেডি করে একেবারে খাওয়ার সময় তোমাদেরকে দেখাচ্ছি। আর আমি খাচ্ছি রুটি, ওই জন্যই কিন্তু বিশেষ করে বেগুনটা পোড়ানো হলো। রুটি খাচ্ছি রাত্রে, মানে সন্ধ্যার দিকে ভাত খাওয়া হয়েছে তার জন্য রুটিটাই খাচ্ছি। ভোরের দিকে বরমশাই খাচ্ছে ভাত। শুভ সকাল বন্ধুরা, রাত্রে আর কন্টিনিউ করিনি ব্লগটা, ওই খাওয়া থেকেই শেষ করে দিয়েছি। এখন থেকে আবার শুরু করলাম। তো সারাদিন কী কী করি তোমরা দেখতে থাকো। সকাল সকাল উঠে কিন্তু এই সমস্ত কাজ নিয়েই পড়ে থাকি, কারণ এখন তো আর রান্নার চাপ থাকে না। তো বাইরের কাজগুলোই সমস্ত কিছু সেরে নিয়ে একেবারে স্নান টান সেরে একেবারে বিকেলের দিকে রান্না হয় আমাদের। রোজার মাসটা এইভাবেই চলে। তো এই রুমটায় চলে আসলাম, আর এই রুমটায় নামাজ পড়া হয়, তো আমিও পড়ি বড় পড়ে, তো ওই জন্য এই রুমটা পরিষ্কার করে নিই। ওই প্রতিদিনই এখন করতে হয় সমস্ত, মানে পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় কিন্তু এই সমস্ত পড়া নামাজ পড়া সমস্ত কিছু হয়ে থাকে। আর এই রুমটায় যেহেতু কাজের জায়গায় ল্যাপটপ নিয়ে বর দুদিন থেকে কাজ করছিল, দিনের বেলায় সন্ধ্যা থেকেও কাজ করছিল বন্ধুদেরকে নিয়ে, তো ওই জন্যই তো ওই রুমটা পরিষ্কার করে নিলাম। এখন সবজিগুলো নিয়ে চলে এসেছে বর, আর এখানে চিকেন, এগুলো সমস্ত এখন ধুয়ে নিব। সবজিগুলো ধুতে হবে, সবজি ধুয়েও জল ঝরাতে দিব, আবার এখন চিকেনগুলো ধুয়ে নিব। স্নানের আগে এই সমস্ত কাজগুলো করে নিচ্ছি, নয়তো স্নান করে পরে এই সমস্ত জিনিসে হাত দিতে ইচ্ছেও হয় না। তো এখন কিচেন ক্লিনটা করব, তার আগে ভাবলাম এগুলো একদম পরিষ্কার করে জল ঝরাতে দিয়ে দিই। রোজার মাসে রান্নাটা বিকেলেই হয়, তো আজকে ভাবলাম চিকেন যখন নিয়ে এসেছে রান্নাটা করেই নিই, তারপর স্নান করব। কিচেনটাও ক্লিন করিনি। তো এখানে দুই দিকে রান্না বসিয়ে দিয়েছি। ওদিকে হবে বেসনের একটা বড়া, না মানে বাজার থেকে এনেছিল বেসনের বড়া কিনে, তো ওটা রান্না হবে। আর এদিকে হচ্ছে চিকেন। তো এই দুটো রান্না ঝটপট করে করে নিব, তারপরে কিচেন ক্লিন করে স্নান করবো। আর মেয়েকে কিন্তু আমি স্নান করে দিয়েছি। তো এদিকে ঝটপট করে রান্নাগুলো গুছিয়ে করে নিই, তাহলে বিকেলের চাপটা একটু কম থাকবে। আর বিকেলে একটা কিছু বানাবো ভাবছি, ওই জন্য এই রান্নাগুলো সেরে নিচ্ছি। এখানে সমস্ত মশলা দিয়ে দেখো মশলাগুলো কষিয়ে নিচ্ছি, আর একটু জল দিয়ে দিচ্ছি, নয়তো মশলাগুলো পুড়িয়ে যাবে। তো ওই জন্য এদিকেও জল দিয়ে দিলাম, একটু কষিয়ে নিচ্ছি, ওদিকেও জল দিয়ে দিয়েছি। তো এখন ওইদিকে বেসনের বড়াগুলো দিয়ে দিব, যতটুকু পরিমাণে ঝোল রাখবো। আর এদিকে দেখো চিকেনের জন্য মশলাটা কষানো হচ্ছে, এই টমেটো দেওয়া আছে।
নর্মালভাবে যেটা এই চিকেন রান্না হয় ওটাই করে নিচ্ছি। চিকেনটা দিয়ে দিয়ে এখন আস্তে আস্তে কষাতে থাকবো। আর চিকেন করতে গেলে খুব বেশি দেরি হয় না, আর আস্তে আস্তে দিলেই কিন্তু খেতে টেস্ট হয় আরও বেশি। ওদিকে রান্না দুটো বসিয়ে দিয়েছি, আর এদিকে ওই যে সবজিগুলো জল ঝরাতে দেওয়া হয়েছিল, তো ওগুলো এখন গুছিয়ে নিচ্ছি। সবজিগুলো পরিষ্কার করে মুছে নিচ্ছি, আর কিছু কিছু ফলও এনেছে ওগুলোও গুছিয়ে নিচ্ছি। তো সমস্ত কিছু এখন গুছিয়ে নিয়ে বাস্কেটের মধ্যে ঢুকিয়ে রাখবো। কিছু কিছু সবজি কিন্তু আগের আছে, আর কিছু কিছু আনলো। ওই যে সপ্তাহ বাজার করা হয়, রোজ তো বাজার করা হয় না, রোজ আর বাজার করে না। তো ওই যে যেদিনকে হাটের সময় থাকে সমস্ত সবজিগুলো টাটকা পাওয়া যায়, তখন ওই সবজি সমস্ত নিয়ে আসে। আর রোজ রোজ বাজার করার টাইমও হয় না। মেয়েকে নিয়ে কোনো দিন স্কুল যায়, কোনো দিন আবার অফিসে চাপ থাকে, ওই জন্যই ওই সপ্তাহের বাজারটাই সেরে নেই। এই যে পুরো একদম বাস্কেট ভর্তি হয়ে গেল, সবজির বাস্কেট। এখানে ফলগুলোও রাখলাম, যেগুলো গোছানো হলো। আর ওদিকে কিন্তু আমার এই যে নামানো হয়ে গেছে তরকারিটা। আর এখানে চিকেনটা কিন্তু আস্তে আস্তে দিচ্ছি, এটা হচ্ছে। আর এদিকে মেয়েকে দুধ খাওয়াবোর জন্য দুধ বসিয়ে রেখেছি। আর বেডরুম চলে আসলাম ক্লিন করতে। বেডরুমটাও ক্লিন করে নিচ্ছি। ভাবলাম যে করবো না বেডরুমটা ক্লিন, তো দেখছি না, বেডরুমটা ক্লিন করে নিই। ওদিকে পিসি শাশুড়ি বাইরে সমস্তগুলো ক্লিন করছে। যেসব সমস্ত কাজ থাকে সমস্তই কিন্তু আমি স্নানের আগে করার চেষ্টা করি। স্নানের পরে আর কোনো কাজ করতে ইচ্ছেই হয় না আমার, কেন জানি না, মনে হয় যেন স্নান সেরে নিলাম, মানে একটা পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেলাম। আর এই সমস্ত কাজ স্নানের আগে করে নেওয়া ভালো, কোনো কাজটা হাত দিতে ইচ্ছে হয় না। হয়তো যেটা পরিষ্কার করার মতো সেই কাজটা করি, কিন্তু যেগুলো মানে স্নানের আগে করা উচিত সেগুলো ওটাই স্নানের আগে করি। চিকেনটা আমার হয়ে গেছে, নামিয়ে নিলাম। আর বিকেলে যে খাবারটা বানাবো তার জন্য কিছুটা গুছিয়ে রাখবো। তো মেয়ের জন্য দুধটা গরম কিছুটা রাখলাম, আর এখানে দুধের উপরে দিয়ে দিচ্ছি আমুল দুধ গুঁড়ো। এত ভালো লাগে আমার, সত্যি বলছি। তোমাদের কার কার পছন্দ হয় আমুল দুধ তোমরা অবশ্যই কমেন্টে জানিও। এইভাবে আমুল দুধটা দিতে হবে আর নাড়া দিতে হবে। দেখো অনেকটা ঘন হয়ে গেছে, এরকমভাবে ঘন হবে। এলাচ দিয়েছি, চিনিও দিইনি, মানে এটা একটা পুর হবে। তো দেখাচ্ছি তোমাদেরকে, এই যে নামিয়ে নিয়েছি। এই পুরটা একটু কাজটা গোছানো থাকলো, বিকেলের দিকে এটা বানাবো। এরপরে আমি কিচেনটা ক্লিন করলাম, তোমাদেরকে আর কিচেনটা দেখালাম না। তো কিচেনটা পুরোটাই দেখো ক্লিন করে নিয়েছি, উপর থেকে সমস্ত কাজ গুছিয়ে নিয়ে ক্লিন করে নিয়েছি। এখন মনে হচ্ছে আমার নিজেকে ফ্রেশ লাগছে, এখন স্নানটা সেরে নিলেই বাঁচি। এখন বাজে বিকেল 3:30। তো এই যে গরম জল করে নিয়েছি, একটু লবণ দিয়ে দিলাম। এখন দিয়ে দিব চালের গুঁড়ো। চালের গুঁড়োটা দিয়ে এই ফুটন্ত জলে চালের গুঁড়োটা দিব। এই যে 1 কাপ মতো জল দিয়েছি আর 1 কাপ মতো আমি চালের গুঁড়োটা দিলাম। এখন নামিয়ে নিব, এটা হয়ে গেছে। এটা এইভাবে বানিয়ে নিলাম, এখন নামিয়ে নিব। একটু করে ঠান্ডা হবে। আর একটু গরম জল নিচ্ছি হাতে, জল নিয়ে এভাবে আমি মাখিয়ে নিচ্ছি।
ময়দাটা। এটা কিন্তু মেয়ের জন্যই বানানো হচ্ছে। মেয়ে আজ থেকে প্রায় ওই 20 দিন আগে থেকে 15 দিন আগে থেকে বলছে আজ করব কাল করব, আমি বানাতেই পারছি না, করাই হচ্ছে না। তো এই যে এই পুরটা মধ্যেখানে দিয়ে দিলাম, দিয়ে এভাবে মুখটা বন্ধ করে দিচ্ছি। তো এভাবে প্রত্যেকটা আমি কিন্তু বানিয়ে নিব পরপর, যতটা আছে সবটাই আমি হাতের মাধ্যমে বানিয়ে নিব। তো আজকে এখন আর রুটিটা বানানো হচ্ছে না, ভাবছি দেখি একেবারে ইফতারটা করে নিয়েই রুটিটা বানাবো। যদি বর বলে হ্যাঁ খাবো তাহলে অবশ্যই বানাবো, নয়তো এইটা খেলেই তো দু চারটে খেলেই তো হয়ে গেল, আর কিছু চাইবে না। যদি খাবো বলে একটা রুটি বানিয়ে দাও তাহলে বানাবো, তো নয়তো নষ্ট হবে জিনিস। এটাভাবে প্রত্যেকটা বানিয়ে নিচ্ছি। ওখানে ইফতারিগুলোও সাজানো বাকি আছে, ওগুলোও সাজাতে হবে। তো এই যে সমস্তটা এইভাবে বানিয়ে নিয়েছি। এখন আবার দুধ দিয়ে দিয়েছি, গরম দুধ, এখন ফুটবে দুধটা। এর মধ্যে দিয়ে দিব তেজপাতা আর দিব একটু এলাচ। এই যে কয়েকটা ফাটিয়ে এলাচ দিয়ে দিচ্ছি। ফুটে গেছে দুধটা, দেখতে পাচ্ছ তোমরা। এভাবে দুধটা ফুটে গেলে এখন দিয়ে দিব আমি ওই যে সমস্ত বানিয়ে রাখা এই যে পুলি, দুধ পুলি যেটা বলছে আর কি, এই দুধ পুলি বানিয়ে নিচ্ছি। তো এটা সমস্ত দিয়ে এখন ফুটবে, কিছুক্ষণ সেদ্ধ হবে। আজকে আর কিছু দেখাতে পারছি না, এখান থেকে ব্লগটা শেষ করছি বানাতে বানাতেই। ভালো লাগলে অবশ্যই পাশে থেকো। তো এটা হচ্ছে মেয়ের আবদারের জন্য বানানো, কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও।